রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, রাজনীতি নিয়ে নেই দ্বন্দ্ব। দাবি শুধু একটাই, কোরআনি বিধান চাই, সব মতবাদ হোক বন্ধ। কথা ঠিক কিনা? রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, রাজনীতি নিয়ে নেই দ্বন্দ্ব। দাবি শুধু একটাই, কোরআনি বিধান চাই, সব মতবাদ হোক বন্ধ। কারো বাবার দেশ, কারো বা স্বামীর দেশ, বলে শুনেও যেন শুনি না। দাবি শুধু একটাই, কোরআনি বিধান চাই, তাছাড়া কিছু আর মানি না। কারো বাবার দেশ, কারো বা স্বামীর দেশ, বলে শুনেও যেন শুনি না। দাবি শুধু একটাই, কোরআনি বিধান চাই, তাছাড়া কিছু আর মানি না। স্বাধীনতার তরে আমরাই রেখেছি অনেক অনেক অবদান। নয় গল্প বা কাহিনী, আজিজ ও আমিনী, হাফেজি ভাসানী এদেশের সূর্য সন্তান। বুকের রক্ত ঢেলে যুগে যুগে তিলে তিলে মুক্ত করেছি এ আসমান। আমরা সেই সে জাতি মানি না ভয় ভীতি, কণ্ঠে তুলেছি তাই এই গান। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত করো চারিধার। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত করো চারিধার। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, মুখে বললে আর হবে না। ইসলামী কাজ হলে তোমাকে ডাক দিলে দেখাও কেন এত বাহানা। তুমি আসো না তাই সাহস পেয়ে যায় যত সব নাস্তিক বেঈমান। ওয়াজ মাহফিল হলে আসে ওরা দলে দলে, বন্ধ করতে চায় এ স্লোগান। তুমি আসো না তাই সাহস পেয়ে যায় যত সব নাস্তিক বেঈমান। ওয়াজ মাহফিল হলে আসে ওরা দলে দলে, বন্ধ করতে চায় এ স্লোগান। শুনে রাখ জানোয়ার, এ ধ্বনি আল্লাহর, বন্ধ করলেও বাজবে। আমি থাকি আর নাই থাকি, জাগি আর নাই জাগি, এ জমিনে ইসলাম জাগবে। হৃদয় কপাট খোলো, কণ্ঠে আওয়াজ তোলো, দূর করে ফেলো সব জড়তা। মুসলিম ভাই ভাই হাতে হাত রাখা চাই, নতুন করে গড় একতা। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত কর চারিধার। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত কর চারিধার। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। গণতন্ত্রের নামে গণধোকাবাজি চলে, দেখেও যেন হায় দেখি না। সবাই তো গদি চায়, জনতার প্রাণ যায়, তবুও গদি কেউ ছাড়ে না।
গণতন্ত্রের নামে গণধোকাবাজি চলে, দেখেও যেন হায় দেখি না। সবাই তো গদি চায়, জনতার প্রাণ যায়, তবুও গদি কেউ ছাড়ে না। ভোট এলে ভাই ভাই, ভোট গেলে খোঁজ নাই, দাম নাই কোনো আর জনতার। আঙুলটা তিলে তিলে কলা গাছ হয় ফুলে, বললেই হয়ে যাব রাজাকার। আমার গান শুনে কেহ মনে মনে বলতে পারো আমায় মন্দ, হাট বাজারে কিবা চলার পথে লেগেও যেতে পারো দ্বন্দ্ব। তবু আমার গান আমার সুর হবে না, হবে না কখনো বন্ধ। রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, রাজনীতি নিয়ে নেই দ্বন্দ্ব। দাবি শুধু একটাই, কোরআনী বিধান চাই, সব মতবাদ হোক বন্ধ। কারো বাবার দেশ, কারো বা স্বামীর দেশ, বলে শুনেও যেন শুনি না। দাবি শুধু একটাই, কোরআনী বিধান চাই, তাছাড়া কিছু আর মানি না। স্বাধীনতার তরে আমরাও রেখেছি অনেক অনেক অবদান। নয় গল্প বা কাহিনী, আজিজ ও আমিনী, হাফেজি ভাসানী এদেশের সূর্য সন্তান। বুকের রক্ত ঢেলে যুগে যুগে তিলে তিলে মুক্ত করেছি এ আসমান। আমরা সেই সে জাতি মানি না ভয় ভীতি, কণ্ঠে তুলেছি তাই এই গান। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত কর চারিধার। আল্লাহু আকবার ধ্বনি তোলো বারবার, প্রকম্পিত কর চারিধার। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।